নভেম্বরের দশ তারিখ আজ আজ এখন বিকেল প্রায় সাড়ে চারটে, সূর্য অস্ত যাওয়ার পথে। বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে বগনবেলিয়ার কি পরিস্থিতি ফুল আসার আগে, তো আমি আপনাদের দেখাবো। এখন মোটামুটি সব গাছে ফুল আসছে, আমি আপনাদের দেখাবো। আপনারা, আমি দেখাচ্ছি আপনাদের রেড সেপ্টেম্বরে। দেখুন, রেড সেপ্টেম্বরে ফুল আসা শুরু হয়েছে। রেড সেপ্টেম্বর, এটা হচ্ছে ক্রিস্টিনা। দেখুন বন্ধুরা, আমি গাছ কেটে কেটে ছোটোর মধ্যে রেখেছি।
এটা নভেম্বর নভেম্বর
দেখুন কত সুন্দর, কত সুন্দর।
নভেম্বর।
দেখুন নভেম্বরে আজকে দশ তারিখে এর মধ্যে ফুলের এই পরিস্থিতি। এরপরে গাছের পাতা দেখা যাবে না।
এইটা
আচ্ছা, এরপরে আপনি দেখতে পাচ্ছেন থিম্মা পিচ, ফুল আসা শুরু হয়ে গেছে।
রংটা রংটা
এটার আইডি জাকিরানা, সম্ভবত জাকিরানা। আচ্ছা, এরপরে হচ্ছে রেনবো ভেরিগেটেড, ফুলের ব্যাটসগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, রেনবো ভেরিগেটেড। সমস্ত গাছে মোটামুটি ফুল চলে এসছে। এইটা হচ্ছে থিম্মা ইয়েলো, দেখতে পাচ্ছেন সুন্দর হালকা পূর্ণাঙ্গ ব্যাটস আপনারা শীতে ডিসেম্বরের মধ্যে দেখতে পারবেন। এইচ বি সিং, দেখুন একবার প্রচুর ব্লুমিং হয়ে গেছে, আবার নতুনভাবে ব্লুমিং শুরু হয়েছে এইচ বি সিংয়ে, দেখতে পাচ্ছেন। এখন অনেক বাকি আছে আপনার গাছে ফুল আসতে, আপনারা আপনাদের সবই শেয়ার করবো, আমি দেখাবো।
ওই সাইডটা
সবই আমার বগনবেলিয়া, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। তো যেরকম আমার ফুল হবে আমি আপনাদের সেরকম ছবি দেখাবো।
কি
রুবিতে এখনও সব গাছে দেখুন মোটামুটি ব্যাট চলে আসছে, পুরো গাছ ভরে যাবে, দেখা যাবে না কোনো। থাই ডিলাইটে আস্তে আস্তে এই এই দেখুন কি সুন্দর গুচ্ছ গুচ্ছ হিউজ ইভাং, ফুলের কালার কত সুন্দর কম্বিনেশন হিউজ ইভাংয়ে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হিউজ ইভাং। এটা বন্ধুরা, এটা ওয়াজিদ রেড। দেখুন ছোটোর মধ্যে গাছটাকে এইটুকু করতে পেরেছি, সাত আট মাস বয়স গাছটার, ওয়াজিদ রেড, কিন্তু খুব সুন্দর কালার, অসাধারণ কালার আপনাদের দেখাবো পূর্ণাঙ্গ কালার যখন হবে। ভায়োলেট সেপ্টেম্বর, অল্প কিছু ফুল এসছে ভায়োলেট সেপ্টেম্বরে।
আমি ক্যামেরা
এবার যে গাছটা দেখছেন এটা হচ্ছে আপনার সানস্টোন রেড। বন্ধুরা খুব সুন্দর কালার, অনেক বড় বড় ব্যাটস হবে আরও সানস্টোন রেড।
পুরো ব্যাটসে ভর্তি হয়ে গেছে গাছ, এরপরে পাতা দেখা যাবে না বন্ধুরা। দেখুন পার্থতেও ফুল চলে এসছে, প্রত্যেকটা ফুলের ব্যাটসে ফুল চলে এসছে। সিলভার সিলভার রেড খুব সুন্দর কালার, এই যে সিলভার রেড, বড় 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 ব্যাটস হবে। মোটামুটি প্রত্যেকটা গাছেই ফুল চলে এসছে, এবার শুধু সময়ের অপেক্ষা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার। সেভেন স্টারও দেখুন মোটামুটি সব সব ফুল চলে এসছে সেভেন স্টারে। এই দেখুন ছোটো ছোটো ব্যাটসে ফুল আসছে। দেখুন থিম মার্কি অপূর্ব কালার, দুটো কালারে। এই আর কদিন পরে পাতা দেখা যাবে না, শুধু ফুলে আপনার আপনাদের দেখাবো। পিঙ্ক প্যাচে প্রত্যেকটা ব্যাটস, কোনো ব্যাটস বাদ নেই যে ফুল আসবে না। পিঙ্ক প্যাচে দেখুন পুরো কড়ি ভরে গেছে পিঙ্ক প্যাচে, যখন ফুটবে গাছের পাতা দেখা যাবে না। ফ্লেম দেখতে পাচ্ছেন, ফ্লেম ছোট্ট মধ্যে গাছটাকে রেখেছি, বড় বড় হতে দিইনি। ফ্লেম দেখুন গুচ্ছ গুচ্ছ ফুল আসছে। এই একটা, এটা হচ্ছে মিস হল্যান্ড স্পটেড বলে, এখনও স্পটেড আসেনি, দেখা যাক। কিন্তু ফুলের কড়ি পুরো ভরে গেছে গাছে। এটা থিমা রেড বন্ধুরা, অসাধারণ বড় বড় ব্যাটসে, খুব সুন্দর কালার। এটা এটা বলছে আপনার ম্যাজিক আইসক্রিম। দেখুন সমস্ত ব্যাটসে ফুল আসছে, বড় বড় ব্যাটস হবে ম্যাজিক আইসক্রিম। এটা হচ্ছে আমাদের কায়াতা, সুন্দর রং নিয়ে কায়াতা প্রস্ফুটিত হবে, খুব সুন্দর কালার। এখানে আছে আপনার ওয়াজিদ আলী শাহ ব্যাটস এসছে, একটু টাইম লাগবে। ওয়াজিদ আলী শাহ আছে, সুফিয়া ইন্ডিয়ানা, এই যে বড় টবে সুফিয়া ইন্ডিয়ানা আছে, সুফিয়া ইন্ডিয়ানা তো খুব সুন্দর ফুল হবে। তো বন্ধুরা যেরকম ফুল আর মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে পূর্ণাঙ্গ, আশা করি পূর্ণাঙ্গ রূপ দেওয়া যাবে গাছের। আমি আপনাদের ভিডিও করে আবার দেখাবো আমার এই ছাদ বাগানে সমস্ত বগনবেলিয়া প্রচুর ফুল নিয়ে আসবে, আমি দেখাবো আপনার বন্ধুরা। নমস্কার।